বগুড়ায় আর্মি RAB ডিজিএফআই এর পরিচয়ে চাঁদাবাজি করতে গিয়ে RAB এর জালে আটকে গেল তিন প্রতারক। গত বৃহস্পতিবার বিশ ফেব্রুয়ারি দুপুর আনুমানিক সাড়ে বারোটায় ভিকটিম রঞ্জু মিয়া, পিতা মোহাম্মদ আজগর আলী, সাং জাগুলি, থানা গাবতলী এর নিকট একটি অপরিচিত মোবাইল থেকে ফোন করে কতিপয় ব্যক্তি RAB পরিচয় দিয়ে তার কাছে টাকা দাবি করে বলে, তোমার নামে RAB অফিসে অভিযোগ হয়েছে, RAB তোমার বাড়ি অভিযান পরিচালনা করবে, অভিযোগ হতে বাঁচতে চাইলে আমার মাধ্যমে এক লক্ষ টাকা দিতে হবে, আমি স্যারদের বলে রেখেছি, আগামীকাল টাকা নিয়ে RAB অফিসের সামনে আসতে হবে। পরবর্তীতে ভিকটিম বিষয়টি RAB বারো সিপিএসসি বগুড়ায় এসে একটি অভিযোগ দায়ের করেন। RAB উক্ত অভিযোগের সূত্র ধরে ছায়া তদন্ত শুরু করতে থাকে। গতকাল শুক্রবার সকাল নয়টার উক্ত ভিকটিম মোহাম্মদ রঞ্জু মিয়া RAB অফিসের সামনে টাকা নিতে প্রতারকদেরকে আসতে বলে RAB কে অবহিত করে। এরই ধারাবাহিকতায় অধিনায়ক RAB বারো মোহাম্মদ আতিকুর রহমান মিয়া পিপিএম অতিরিক্ত ডিআইজি এর দিক নির্দেশনায় RAB বারো সিপিএসসির একটি চৌকস আভিযানিক দল শুক্রবার সকাল দশটায় শহরের কলোনি জেলা শিক্ষা অফিসের সামনে অভিযান পরিচালনা করে প্রতারক চক্রের গাবতলী উপজেলা ইউনিয়নের মালিয়ানডাঙ্গা গ্রামের মূল হোতা আরমান আলী, বয়স আটত্রিশ, পিতা মোহাম্মদ ইদ্রিস আলী, থানা গাবতলী, মোহাম্মদ মামুন হোসেন তালুকদার, বয়স সাঁইত্রিশ, পিতা মোহাম্মদ মামুন তালুকদার, সাং সূর্যপাশা, থানা নলছিটি, ঝালকাঠি, মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, বয়স পঁয়তাল্লিশ, পিতা মৃত আফজাল হোসেন, সাং গজারিয়া সোনারায়। গ্রেপ্তারকৃত আসামিদের কাছ থেকে চারটি মোবাইল, সেনাবাহিনীর একটি ভুয়া অস্থায়ী পরিচয়পত্র, ডিজিএফআই এর একটি ভুয়া অস্থায়ী পরিচয়পত্র, তিন হাজার দুইশত টাকা, উক্ত চাঁদাবাজির কাজে ব্যবহৃত একটি কালো রঙের পুরাতন রেজিস্ট্রেশনবিহীন মোটর সাইকেল জব্দ করা হয়। গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য বগুড়া সদর থানায় হস্তান্তর করা হয়। উল্লেখ্য যে এক নং ও দুই নং আসামিরা চাকরিচ্যুত সেনা সদস্য। তারা বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয় দিয়ে চাঁদাবাজি ও প্রতারণা করে আসছিল। Desk news, Tanzil Akter Lucky. ওয়েবসাইটে বিডি টু নিউজ টিভি দেখতে লগ ইন করুন B D two news dot com, Facebook page B D two news, YouTube B D two news. এতক্ষণ বিডি টু নিউজের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।